গ্রামে বাড়ি থাকার একটা কিন্তু আলাদাই মজা। প্রত্যেকটা অনুষ্ঠানে সব আত্মীয় স্বজন একসাথে হওয়া, আনন্দ করা কতটাই না মজা। যেমন আজকে আমরা সবাই কিন্তু একসাথে ছিলাম, যেহেতু আমার মাসির ছেলের অন্নপ্রাশন ছিল, তাই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, মাছ ধরা, আম পাড়া, পেয়ারা পাড়া সব কিছু কিন্তু সবাই মিলে একসাথে করেছি। চলো ভিডিওটা তাহলে প্রথম থেকে শুরু করা যাক। এই দেখো, আমি আর আমার মা প্রথমেই চলে গেলাম মাসি বাড়িতে। মাসি বাড়িতে গিয়ে এই যে গিফটটা হচ্ছে আমার ভাইয়ের জন্য একটা কাঁসার থালা নিয়েছিল আমার মা। তো চলো এটাই হচ্ছে ভাইকে দেবো। তো গিয়ে দেখি ভাই ঘুমাচ্ছে, আর ভাইয়ের খাবার খাচ্ছে আমার ছোট মামা। প্রথমে বড় মামা খেয়েছে, বড় মামা খেতে না পেরে শেষে ছোট মামাই খেয়েছে। প্রথমে সিনগুলো কিন্তু আমি দেখতে পারিনি, মিস করে গেছি। চলো এবার জোনাকি কি বলে দেখা যাক।
ইয়ে বুনু, বুনু এদিকে তাকা, এটা কি, এটা কি বলো আগে? এ জোনাকি, জোনাকি, ই এটা মুছবো, তোর জামাই মুছবো আমি। এই জন্য এটা কি, এটা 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 কি বল? শয়তান, এইটা কি, এইটা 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 কি? ভাইয়ের জুতো দেখাবি? ভাই কোথায়? ভাই কোথায়? ভাই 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 কই? আসো চলো দেখাবা। চো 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 আয় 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 আয়, আসছে আসছে আসছে, চো চো চো, ভাই কোথায়? ভাই কোথায়? তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, ছাড় দেখি। এ ভাই কোথায়? ভাই কোথায়? আস্তে আস্তে। ভাই কোথায়? এই চুপ করো। কোথায় ভাই দেখাও, কোথায়? কই ওইদিকে কোথায়? ভালো করে দেখ, ভালো করে দেখ। এই যে কই কই দেখে মেঘে চলে গেল। ওর তো করেছিস?
এই হুম,
এটা কি?
এটা কি বন্ধ করবো?
ও কি মাছ ধরতে যাবে? ওকে দেখা। কোথায় যাবি তুই এখন?
এখন আমি ফিশ ধরতে।
ফিস ধরতে? এটা বাংলা ইংরাজিতে বল, পুরোটা ফিস ধরতে বলে, পুরো কথা ইংরাজি। কি মাখাচ্ছিস কি সেটা দেখা না।
এটা হচ্ছে পার্লেজি বিস্কুট।
শুধু পার্লেজি বিস্কুট খাইলেই মাছ উঠে যাবে? মা গো,
মামা গামছা পরে ভিডিও
সো ও দেখ, তিনজনে এতদিন পর একসাথে। এই ওদেরকে দেখা, ওদেরকে দেখা, দেখা শিখিয়ে দেখা অডিয়েন্সকে। ওই যে ওরা তিন বোন, ওই দেখো এরা তিন বোন।
একজন শাড়ি তুলে।
এটা হচ্ছে মেজোটা, ওই লাল লাল কালারেরটা হচ্ছে আমার মা, আর যেটা আগে চলে গেল মেজো, এটা হচ্ছে পিছনে ছোটটা, বলছি ছোটটা, আর ওটা পেছনেরটা আমার দাদু, গ্র্যান্ডফাদার। এবার আমাকে দেখা হচ্ছে আমরা সবাই একসাথে, কারণ হচ্ছে আমার মাসির ছেলের অন্নপ্রাশন, মানে আমার মায়ের কাকার বড় মেয়ের ছেলের অন্নপ্রাশন, তার জন্য সবাই আছি আমরা। আরো তিনজন আছে এখানে, ওরা ওদেরকে দেখাবে না, ওরা হচ্ছে এখন নর্মাল বাড়ি পরা জামা কাপড় পরে আছে তো তার জন্য।
এইটা আমার ছোট বোন পাল। এইটারে তো চেনে সবাই, এইটারে সবাই চেনে। এইটারে চেনো তো? কে কে চেনো কমেন্ট করো।
হাই হাই করতে কর।
জোনাকি ভিডিও শুট করছে, কমেডি ভিডিও করে ফেলছো, অ্যাক্টিং জানে, বড় অ্যাক্টর। গাইস আমরা যাচ্ছি সবাই মাছ ধরতে বড় মামার সাথে। বড় মামা বললো মাছ ধরতে যাবে, তাই আমরাও ঢ্যাং ঢ্যাং করতে করতে যাচ্ছি। এই যে পেছনে সবাই আমার দর্শক আর কি। আমিও আজকে একটু ট্রাই করবো মাছ ধরার। বাবা কোন বাসজার দিয়ে যাচ্ছি দেখো। এইখানে তোমরা তো জানোই আমাদের বাড়ির পাশে চুন্নি নদী আছে, সেখানটাতেই যাচ্ছি মাছ ধরতে। চলো দেখি মাছ ধরতে পারি কিনা। চলো।
মাছ ধরতে গিয়ে দেখি আমরা ওই জায়গাটা কাদা, তার জন্য আমরা যাইনি। যেহেতু আমরা একটা অনুষ্ঠানে এসেছিলাম তাই ভাবিনি যে কাদা একটু মানে আর কি পায়েটায় লাগুক, যাই হোক না কেন। তখন আসলে আমার বান্ধবীর একটা কল, তখন আমি একটু কথা বলছিলাম, তারপর চলে গেছিলাম সবাই মিলে বাড়িতে।
কাঁদছো কেন? দেখো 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 কি হচ্ছে। বলে হাই, নাও তো, নাও ফোনটা, নাও ফোনটা, নাও, যাও, নাও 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 ফোনটা। কি হয়েছে? ও ওকে নিয়ে নিস না কিন্তু, এতখানি নিবি।
না না, কিছু হবে না,
হ্যাঁ না না অনেক প্রবলেম হবে। বলো নিতে নেই। ইস লজ্জা লজ্জা লজ্জা, কি হয়েছে?
হ্যাঁ, ইয়েতে প্রবলেম হয়, ভিডিও ছাড়তে পারে না।
হয়ে গেছে সব। আরে দেখ কত সুন্দর লাগছে। গাইস আমরা খেতে বসে গেছি, ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। আমাদের এখনো খাবার দেয় না। ওই যে ও ইন্দ্র, খাবার দে তাড়াতাড়ি দে, আর সহ্য হচ্ছে না। লেবু, আরে ইয়ার সিরিয়াসলি খুব খিদে পেয়েছে। দেখো গরমের মধ্যে জিন্স পরেছে, জুতো পরেছে, এক টাকাও পাবে না কিন্তু ক্যাটারিং করছে যে। ও মাই গড, আমাদের বিশ্বাস হলো না।
3,500 টাকা দিতে সব।
না ও বাবা কি বলছে ও?
আমি যেহেতু সকালে ভাত খাই না তাই কিন্তু আমার ভীষণ খিদে পেয়ে যায়। আর আমরা খেতে খেতে 4টে বাজিয়ে দিয়েছি, তাহলে ভাবো যে কতটা খিদে পেয়েছিল। আর দেখো সবাই কীভাবে রাহুর মতো খাচ্ছিল, শুধু ওরা না কিন্তু গাইস, আমিও কিন্তু রাহুর মতোই খাচ্ছিলাম, because ভীষণ খিদে পেয়ে গেছিলো। চলো তোমাদের মাংস খাওয়াটা দেখা, এটা আমি মুখে দিতে পারিনি বলে তার জন্য এই ছোটো পিসটা খেয়ে দেখালাম তোমাদেরকে।
খাবি আর কিছু?
না না আর কিছু খাবো না।
ক্যাডবেরি?
নো
না, তুই বস এখানে যা। আমি বলবো না।
তুই ভিডিওটা কর, তোকে আমি ক্যাডবেরি খাওয়াচ্ছি।
না, আমি ক্যাডবেরি খাবো বাচ্চা না।
ও রেড বুল খাওয়াচ্ছি, 120 টাকা ভাব কিন্তু।
এমন যা কর্ম কর। হ্যাঁ, ভিডিও অন করে রেখেছি কেন আমি?
120 টাকা রেড বুল। হ্যাঁ বলছি তো, আমার মামাকে বলছি যে ভিডিওটা করতে, তাহলে ওকে 120 টাকা রেড বুল খাওয়াবো।
হ্যাঁ, ভুঁড়ি কি হয়ে গেল?
দুবার খাইছে, 1-2 ঘন্টার মধ্যে দুইবার খাওয়া হয়ে গেছে ওর অনুষ্ঠান বাড়ি।
আচ্ছা, আমার কি ভুঁড়িটা হয়ে গেল?
ইয়েস।
দেখাবো না, খালি গায়ে খালি গায়ে দেখাতে নেই।
ধর, অতিরিক্ত ঠান্ডা।
কেন ঠান্ডা লাগবে?
বলছি চ করবি ভিডিওটা? রেড বুল ভেবে নে একটুখানি সিন।
সরা।
চ
খা। কি রে তোরা?
চল এ চল না, আরে চল, বিশ্বাস করছিস না?
পরে পরে ধর, বন্ধ করো না।
আরে কি বিশ্বাস করে না, রেড বুল খাবো আমি। টাকা দেবো? আচ্ছা 100 টাকা দেবো,
আগে আগে ফোন করে দেখাবি।
ফোন পে।
রেড বুল পকেটে ঢুকাইলে
রেড বুলটা পকেটে আগে ও তারপরে দেখো না, আমি কি দিব না টাকা?
আগে ঢুকাই দিতে হবে।
কি রে তুই কি পাগল?
বিশ্বাসে মিলাই বস্তু যার কাছে বলবে আমার বিশ্বাস।
শুট। আরে বাবা দেবো তো রেড বুল, কি এই দেখ বিশ্বাস করছিস না।
ধর তোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে তো আরেকটা
এই মামা প্লেয়ারও পাচ্ছে, এই দেখো একটা এইখানে দেখা।
এই রে
কই? হ্যাঁ এই ছোটটা কোথায় ফেললি? আসতে দেখে জঙ্গলে ফেলিস না। পড়েনি?
দাঁড়া দাঁড়া, দিছে। ডালটা নিচু কর মা, পায়েল দিয়ে হাত দিচ্ছিল।
হ্যাঁ
ডালটা নিচু কর, ভালো হবে। এবার নিচু করা মানে যাবে না।
আরে এইরকম করে নিচু করলে কেমনে পাবো?
হ্যাঁ হ্যাঁ, এবার নিচু কর। পায়েল টান, পারবি, আস্তে আস্তে টান পারবি, ধরে ধরে টান।
আর একটা
দেখি ডাল না
তুই ভিডিওটা কর। আর আছে,
দাঁড়া ভালো করে দেখ, আরো তো সবাই আসছে।
আর আছে কিনা দেখ গাছে,
আমাকে এখানে পেরে দিতে ওখানে
উপরে দেখ গাছে আছে নাকি। অনেকগুলো, এই দেখো ননার হাতে অনেকগুলো রয়েছে। ননার হাতে বড় একটা পাকা দেখে রয়েছে, দেখা।
দেখি, এটা আমার,
এটা ওই নেবে বলেছে। ঠিক আছে আমি ছোটটাই খাবো, মামা পাচ্ছে আর আমি ছোটটা খাবো।
এ মামা পারছে, মামা আমাকে দিয়ে। হ্যাঁ আর নেই রে, বন্ধ করে দিলাম।
I can't control.
এখানে খাবি দেখো।
হ্যাঁ হ্যাঁ আমি কন্ট্রোল করতে পারছি না, না ধুয়ে খাওয়া শুরু করেছি, কোনো কথা হবে না।
আমিও খাবো না, এবার তুই দোকানে এখন দেবো।
দেখো পুঁটি মামা তখন গেল না নদীতে মাছ ধরতে, দেখো কতগুলি পুঁটি মাছ ধরে নিয়ে আসে। এখানে কি সব পুঁটি মাছ? হ্যাঁ অন্য কোনো মাছ নেই? দেখি না এখানে কয় টাকার মাছ?
খাবো। 1000 টাকা মাছ।
ওই দিক গেছো কেন? ওইদিকে আসো। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই যে
আমাকে একটু দেখা, এই তো আমাকে একটু দেখা। এই দেখো গাছের থেকে আইসক্রিম পড়েছে, দেখো তোমরা।
মেশো হাসে, এই যে মেশো, মেশো আবার হাসে। মামির ঠেলা আছে বললে হবে না। সাবাস, ওই দেখ দুটো শুটকি গেছে আম পাড়তে। ওই দেখো ওই দেখো গাছে আম দেখো, হিমসাগর আম।
নিয়ে ওই পাশে পড়তেছে।
না ওর বলে ভুঁড়ি হয়েছে গাইস, এটা কি মারা যায় বলো তোমরা?
করে দিয়েছি। এই আমরা সেই ফুলাদের ভিডিও করে না, আমাকে রিঙ্কি পাঠিয়েছে, একটা বান্ডেল পাঠিয়েছে।
এই দেখো মামা বাড়ির গাছের হিমসাগর আম, টেস্টি মিষ্টি গাছের আম, মানে কোনো কি কোনো সার নেই, উপকারী। আর আম হচ্ছে আমার ফেভারিট। এই সে তোর আমটা দেখা, এদিকে আয়।
আমি 11টা বাজে
দুইজন উঠেছে, মামি আর মাসি, দুই শুটকি আম পাড়তে। ও তো নাচছে, নাচবা এরা, নাচো। এবার বন্ধ হয়ে গেছে, এবার বন্ধ হয়ে গেছে।
করেছি করেছি বাড়ি আমার।
মামার হচ্ছে কোমর আর পা ব্যথা, আর মামাকে দেখো, কেউ বলবে ওর এই অবস্থা? ও যে রুগী মানুষ।
হ্যালো বন্ধুরা, আগামী 15ই জুন কল্যাণী ঋত্বিক সদনে ক্রিয়েটার সেলিব্রেশন প্রোগ্রাম আছে, তার জন্য আমরা পায়েল এবং অঙ্কিতাকে ইনভাইট করতে এসেছি কল্যাণী থেকে। তো তাই ওদেরকে এটা হচ্ছে যে পায়েলের জন্য ইনভিটেশন কার্ড, আর এই হচ্ছে অঙ্কিতার জন্য কার্ড। তো দুজনকেই আমরা ইনভাইট করছি, সিঙ্গেল সিঙ্গেল ইনভাইট করছি দুজনকে। দুজনে অবশ্যই যাবে আমাদের অনুষ্ঠানে। আর এদের দুজন থেকে যারা যাবে তাদের জন্য একটা প্রোমো কোড থাকছে, সেই প্রোমো কোডে যারা কন্ট্যাক্ট করবে তো তাদের প্রথম 25 জনকে কিন্তু আমরা মঞ্চে ডেকে নেবো। কি তোমরা আসবে তো?
হ্যাঁ একদম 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 আমরা যাব, আর তোমাদেরকেও আসতে হবে।
অবশ্যই যাব।
আর
হ্যালো,
আর কি হচ্ছে সিরিয়াস?
না বলছি এই স্টেশনে কি করতে এসছি এতদিন পরে? হ্যাঁ, ওই একটা কি আছে মিট আপ আছে এই কল্যাণীতে, কথা বলতে পারছি না, ঘুমাচ্ছি, তাই আমাকে আর পায়েলকে নেমন্তন্ন করে গেল এই কার্ডটা দিয়ে।
হ্যাঁ জোরে
যেতে হবে 15ই জুন। যারা যারা আমাদের ভিডিও দেখো, আমাদেরকে ভাল লাগে দেখা করবে, তারা তারা যাবে।
অবশ্যই। আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তোমরা ওই কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করে নেবে।
আর কোথায় কি হচ্ছে ডিটেলসে পরে বলে দেবে পায়েল।
হ্যাঁ পরে অন্য ভিডিওতে আবার অন্য ভিডিওতে আবার বলে দেবো।
ঋত্বিক সদন কল্যাণী।
তাই নামও মনে আছে আমার, মনে নেই, মানে কল্যাণী জায়গাটা মনে আছে আর কি, সেটাই বলতে চাচ্ছি।
আর আমাকে পায়েলকে কেমন লাগছে কমেন্ট করে বলবে।
টাটা। ও তোমাদেরকে তো মানে ডাইরেক্ট ইসেতে ভিডিও করছিলাম, ডাইরেক্ট আর কি ইনভাইট করলো আমাদেরকে সেই ভিডিও। তো ওদের তো আমি বলিনি, তোমাদেরকে তো অ্যাডই করিনি ব্লগে। আসলে ওরা আমাদের বাড়িতে গেছিল আমাকে নিতে, এখানটা একটা দাদা আমাদের ইনভাইট করবে বলে তোমাদেরকে তো সেটা শেয়ারই করলাম। তো আমার বান্ধবী বলছে আমাকে যে ঘুগনি খাবি নাকি, তো আমি ভাবছি, আমি বললাম যে ঘুগনি খাবো না, একদম খাবো না। ও বলছে কি ও টাকা বাঁচাও। আমি বলছি টাকা না,
তাহলে টাকা বেঁচে গেল তাই
বলছে টাকা বেঁচে গেল। আমি বলছি টাকা বাঁচাও আর ভুঁড়ি বাঁচাও, দুটো একসাথে হয়ে গেল না বলো? বুদ্ধিটা কেমন বলো গাই, আইডিয়াটা দারুণ না? টাকাও বেঁচে গেল, ভুঁড়িও বেঁচে গেল, আর ভুঁড়িও হলো না। হ্যাঁ ও রোগা হয়ে গেছে না গো, ও রোগা হয়ে গেছে। দেখো দেখো তোমার থেকে আর মুখটা ভালো লাগে
সামনে যাই
ওই কারণে। ও যাই হোক, চলো এবার কোথায় শুট করবো না কি করবো জানি না, কি করবো, চলো যাই, জানি না কি হবে। এই দেখো, তারপর আমরা এখানটায় চিকেন পকোড়া আর কি মোমো অর্ডার করেছে ওরা, এই যে খাচ্ছে। এই দেখো, আমি অনুষ্ঠান বাড়ি এত খাওয়া খেয়েছি যে মানে আমার ইচ্ছাটা মরে গেছে, তাও একটা পকোড়া খেয়ে দেখি।
তো বন্ধুরা, আমার মতো গ্রামের বাড়ি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার মতো এতটা এনজয় করতে, সবার সাথে হাসি খুশি হয়ে থাকতে কার কার ভালো লাগে এটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।